আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এককভাবে শুধুমাত্র জুমার দিনে সিয়াম পালনের বিধান কি? এককভাবে খাস করে শুধুমাত্র জুমার দিনে সিয়াম পালন করা ইসলামে নিষিদ্ধ। এ ব্যাপারে সুস্পষ্ট হাদিস এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াসুমান্না আহাদুকুম ইয়াউমাল জুমআ, তোমাদের কেউ যেন জুমার দিনে সিয়াম না রাখে, ইল্লা আইয়াসুমা ইয়াউমান ক্বাবলাহু, তবে যদি জুমার দিনের আগের দিনের সঙ্গে মিলিয়ে রাখে তাহলে রাখতে পারে, আও বাদাহু, অথবা যদি শুক্রবার এবং শনিবার রাখে তাহলে সে রাখতে পারে। একইভাবে জুমার আগের রাতকে ইবাদতের জন্য নির্ধারিত করতেও তিনি নিষেধ করেছেন। সহিহ মুসলিমের বর্ণনা এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাখতাসু লাইলাতাল জুমআতি বিকিয়াম, তোমরা জুমার রাতকে কিয়াম করার জন্য নির্দিষ্ট করিও না। ওয়ালা তাখুসসু ইয়াউমাল জুমআতি বিসিয়াম, এবং জুমার দিনকে সিয়াম পালনের জন্য তোমরা নির্ধারিত করিও না। ইল্লা আইয়াকুনা ফি সাওমিন ইয়াসুমহু আহাদুকুম, তবে যদি কোনো ব্যক্তি ধারাবাহিকভাবে সিয়াম রাখে সেই ব্যক্তি রাখতে পারে। অর্থাৎ কোনো ব্যক্তি একদিন সিয়াম রাখে, তারপর একদিন সিয়াম ছেড়ে দেয়, এখন ওই দিন যদি শুক্রবার পড়ে যায় তাহলে সে ব্যক্তি রাখতে পারে। অথবা যদি কোনো ব্যক্তি নজর মানে যে অসুস্থ থেকে সুস্থ হলে সে একদিন সিয়াম রাখবে, ওই দিন যদি শুক্রবার পড়ে যায় তাহলেও সেই ব্যক্তি ওই দিন সিয়াম পালন করতে পারে। অথবা আরাফার দিনে সিয়াম পালনের একটা বিশেষ ফজিলত রয়েছে, এখন যদি শুক্রবার ওই দিন পড়ে যায় তাহলেও সেই ব্যক্তি সেই দিন সিয়াম রাখতে পারে। একইভাবে এই বিষয়টা আরেকটি হাদিস থেকে আরো সুস্পষ্টভাবে প্রমাণিত হয়। জুয়াইরিয়া বিনতে হারিস বলছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালা আলাইহা ইয়াউমাল জুমআ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে তার কাছে প্রবেশ করলেন। ওয়া হিয়া সাইমা, এমত অবস্থায় জুয়াইরিয়া তিনি সিয়ামরত অবস্থায় ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে বলছেন, আসুমতি আমসি, তুমি কি গতকালকে সিয়াম পালন করেছো? তিনি বলছেন না। তখন তাকে জিজ্ঞেস করলেন, আতুরিদিনা আন তাসুমি গাদান, তুমি কি আগামীকালকে সিয়াম রাখবে? তখন তিনি বললেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ফাআফতিরি, তাহলে তুমি আজকে সিয়াম ভঙ্গ করে দাও। এ সমস্ত হাদিস থেকে সুস্পষ্টভাবে একথাই প্রমাণিত হয় যে এককভাবে শুধুমাত্র জুমার দিনে সিয়াম রাখা যাবে না।